হ্যালো বন্ধুগণ, আপনারা ভাই কেবা আছেন? আশা করি অনেক ভালো আছেন। আবারও আসলাম আপনাগরের মধ্যে একখান নতুন ভিডিও নিয়ে। তবে যদি ভিডিও আপনাগরের কাছে ভালো থাকে অবশ্যই সাপোর্ট করেন। কিন্তু এই যেখানে আইছি এটা হইলিকার উদুনিয়া park, coffee house, coffee মল, ব্যাক এক একজন এক এক কথা কয়। তবে পার্কটা কিন্তু একবারে ছোটই। এই পার্কের ভিতরে কি কি আছে আপনাগরে বিস্তারিত সবকিছু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করমু, আমার হাতেই থাকেন ব্যাক। তবে বন্ধুগণ, ট্রেন মেন থেকে ঘুরে এসে এখন আমি নিয়ে গেতাইছি হইলি বিমানে। তো বিমান কাউন্টারে যা হেরা শুনলাম 20 টাকা করে টিকিট। আকাশ দিয়ে কিন্তু ওরে না, এই বিমান কিন্তু নিচ দিয়ে ওরে। আপনারা আবার মনে করেন না যে আকাশ দিয়ে উঠতেছে। ব্যাগ তুলে দিলাম, ঘোরাঘুরি করতেছে। এরপরে আবার নিয়ে যাবো আর এক জায়গায়। তবে বন্ধুগণ, ঘুরতে ঘুরতে সামনে যা দেখি যে নৌকার মতো দুলতেছে, চলতেছে। তেহনে যা হেরা কথাবার্তা কয়া উঠলাম, ব্যাগটি উঠলাম, ওটা মোটা দিয়া থিয়া আমি এলা এমার দিয়া ঘুরতেছি, যা ঘুরে আসমু এখন। তবে ঘুরে আসা হয় নাই বন্ধুগণ, এরই মধ্যে ফোন আইছে, ফোন থেকে আবার খারাপ ফোন দিছে, দিয়া কইতাছে যে আমার রাজকন্যা বললে এমন চিকুরের চিকুর, আইসা হেরা তো ভাই যে নৌকা চালাইতেছে, হ্যাঁ তো কয়া ভাই কুমার পাইলামই না, তো ঠেকাইলাম আবার। তো ওর কান্দা দেখে আমি আবার না আইসা পাইলাম না, খিল খিল করে আইসলাম যে ভাই তাড়াতাড়ি ভাই আপনার নৌকা ঠেকান, না ঠেকাইলে কিন্তু আমার রাজকন্যা হার্ট ফেল গাতাইছে। তবে মেলা কথা বার্তা বুঝ টুজ দিলাম, আমার কাছে নিলাম, দিয়া ভিডিও করে দেখাইলাম যে ভয় পাইও না, এ না কিছু না, তাও আমার রাজকন্যা শুনতেছে না। তবে বন্ধুগণ, আমার রাজকন্যা কিন্তু মেলা ভয় পাইছে এই নৌকা তুইটা। এখন আপনারা এই নৌকা তুইটা ভয় পাইবেন কি পাইবেন না, আবার আমার কমেন্টে জানায়েন।
বন্ধুগণ, আমি আমার মেয়ে রাজকন্যা কয়ে ডাকতেছি, আসলে কিন্তু আমার কোনো রাজপ্রাসাদ মাসাদ নাই ভাই। হ্যাঁ, আমার মেয়ে আমার কাছে রাজকন্যার মতো, ছেলে আমার কাছে রাজপুত্রর মতো, তাই আমি রাজকন্যা আর রাজপুত্র কই। এখন আপনাগরে ছেলে মেয়ে আপনারা কি কন, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাইয়েন, তাহলে হেংনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে বন্ধুগণ, এর ভিতরে কিন্তু মেলাক্ষণ ঘুরলাম এই উদুনিয়া পার্কে। আমরা সিরাজগঞ্জে থেকে আইছি। তবে ঘোরা মোরা শেষ, এখন আমগরে বিদায়ের পালা, আমরা এখন চলে যাবো। এই তো গেটে থেকে সবাই বারাইতেছি। বন্ধুগণ, ভিডিও গুনা করছি, আপনাগরে এর থেকে ভালো ভালো ভিডিও দেওয়ার নেগে চেষ্টা করমু। যদি ছোট ভাই সাপোর্ট করেন ইনশাল্লাহ। আপনাদের কিন্তু বেহেরি দাওয়াত হইল উদিনিয়া পার্কে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।